বর্তমান বর্তমানে তার বাড়ি হলেন বাংলাদেশ, যার নাম হলেন লালন ফকির। খাঁচার ভিতর অচি পাখি কেমনে আসে যায়।
ও মন খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়।
ও মনে খাঁচার ভিতর অচি পাখি কেমনে আসে যায়।
ও মন খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়।
তারে ধরতে পারলে মন বেড়ি,
ও মন ধরিতে পারলে মানা বেড়ি,
তারে ধরতে পারলে মন বেড়ি,
তারে ধরিতে পারলে মানা বেড়ি,
আমি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
ও মন খাঁচার ভিতর যাচ্ছেন পাখি কেমনে আসে যায়।
ও মন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ও মন খাঁচার ভিতর যাচ্ছেন পাখি কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচারি তরে, খাঁচারে তো কাঁচা মাসে।
মন তুই রইলি খাঁচরিয়াসে, খাঁচারে তোর কাঁচা বাসে।
মন তুই রইলি খাঁচার আছে, খাঁচারে তো কাঁচা মাসে।
মন তুই রইলি খাঁচার আসে, খাঁচার তোর কাঁচা বাসে।
ও মন একদিন খাঁচা রবে পড়ে,
ও মন একদিন খাঁচা রবে পড়ে,
ও মন একদিন খাঁচা রবে পড়ে,
একদিন খাঁচা রবে পড়ে,
ভেবে লালনে কয় কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ও মনি খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তাহলে মা, এই দেহের কোনোই মূল্য নেই, শুধু আশাটা রাখুন, শুধু একটা আশা রাখবেন, এখন যদি ভগবানের নাম না করি কবে করব? হ্যাঁ বাবা, এখন তো সরকারি পয়সা পাচ্ছ, লক্ষ্মী ভান্ডার হয়েছে, হ্যাঁ পাঁচশো টাকা ছিল সেটা হাজার টাকা হয়ে গেছে। তাহলে গয়া কাশী প্রয়াগ বৃন্দাবন এখনই যাওয়ার সম্ভব? ওই ঠাকুমাকে বলুন তো, উনাকে ছাড়বে উনার ছেলেরা? ছাড়বে না। কেন না? মা যদি হারিয়ে যায়, তাহলে আপনাদের সময় আছে, আপনারা গিয়ে ফিরে আসতে পারবেন, ওই মাকে কিন্তু ছাড়বে না। মনে যদি আশা থাকে, তার প্রমাণ জানেন? এক গ্রামে একজন মা ছিলেন, যার নাম হলেন দুর্গাদাসী। সেই দুর্গাদাসী মা কি করতেন না, আমি সর্বদাই ভগবানের নাম করব, ভগবানের পুজো করব, ভগবানকে নিয়ে চলবো। কিন্তু মা যদি বিশ্বাসে বস্তু মেলায়, তর্কে বহুদূর। আমার মনে যদি বিশ্বাস থাকে তাহলে ভগবানকে পাবো। যদি বলি ভগবান এখানে নেই, বিশ্বাস যদি আমি না করি ভগবানকে পাওয়া যাবে না। তার প্রমাণ দেখুন, ওই দুর্গাদাসী ব্রাহ্মণী সর্বদাই ভগবানের প্রতি নির্ভরশীল ছিলেন। তাই মনস্থির করলেন আমি যেন ভগবানকে পাই। কিন্তু ওই মা কি করতেন? সর্বদাই ভগবানের নাম করতেন। আর ভগবানের নাম করতে করতে হঠাৎ দেখছেন কিছু ব্যক্তি গোপনে আলোচনা করছে, আমরা পুরীধাম যাব জগন্নাথ দর্শনে।
আমরা জগন্নাথ দর্শন করতে যাব। আর এই কথাটা শুনেছেন ওই দুর্গাদাসী ব্রাহ্মণী, যা শুনেছেন শোনার সঙ্গে সঙ্গে এসে নিবেদন করছেন, তোমরা পুরীধাম যাবে? হ্যাঁ, তাতে তোমার কি হয়েছে? আমিও যাব গো, আমাকে নিয়ে যাবে? আইলাও, তুমি যে যাবে তুমি কেমন করে যাবে? তুমি যে অন্তঃসত্ত্বা, তোমার গর্ভে সন্তান রয়েছে, তুমি তুমি সন্তান সম্ভব, তোমাকে নিয়ে যাও কি সম্ভব হবে? তোমরা যদি নিয়ে যাও আমি অবশ্যই যেতে পাবো। কিন্তু মা একটা লক্ষ্য করে দেখবেন, আমার স্ত্রীর গর্ভে যদি সন্তান আসে আমরা কি করি? নানা রকম ডাক্তার দেখাই, বেড রেস্টে রাখি। কিন্তু শাস্ত্র বলছেন শোনো, তুমি যদি একটা ভালো কর্ম করো তোমার সন্তানও ভালো কর্ম করবে যদি তার গর্ভের মধ্যে থাকে। কারণ সন্তানটা ওই মায়ের আচরণেই মানুষ হচ্ছে ভিতর হতে। তাহলে আমি যদি বাবা সন্ধ্যাবেলায় টিভি ছেড়ে দিয়ে বসে থাকি, আমার গর্ভের সন্তানটা কি সেখানে হরিনাম শুনবে? সেও তো ওই টিভির সিরিয়ালটাই দেখবে। তদ্রূপ ওই মায়ের মনে ছিল আমি ভগবান দর্শন করতে যাব পুরী জগন্নাথ মন্দির। সকাল হয়েছে, সকাল হওয়ার সঙ্গে সঙ্গে কি করলেন? ওই দুর্গাদাসী ব্রাহ্মণীকে না বলে ওরা চারজন চলে যাচ্ছে। যা চলে গেছে, দুর্গা এসে দেখছেন ওরা তো চলে গেছে। এইবার যেই না চলে গেছে, মা কাঁদতে কাঁদতে নিবেদন করছেন, প্রভু গো, আজকে আমার গর্ভে সন্তান আছে বলে ওরা আমায় তোমার কাছে নিয়ে গেল না, আজকে আমাকে তোমার কাছে পৌঁছালো না। তাই নিবেদন করছেন, প্রভু আমি যেন তোমার কাছে যেতে পারি। তাই কি করলেন? সবকিছু ত্যাগ করে এইবার মা বেরিয়ে পড়েছেন জগন্নাথ দর্শনের জন্য। মঙ্গল মাই হরি
হরি
প্রভু নারায়ণ দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গল ময়ী হরি প্রভু নারায়ণ দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গল ময় হরি প্রভু নারায়ণ দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গল ময়ী হরি
হরি
প্রভু নারায়ণ দিবানিশি তোমারে করি গো শরণ।
নেই তো দেওয়ার কিছু, প্রেম পারা কি দিয়ে পুজিব বলো, কি আছে আমার?
নেই তো দিবার কিছু, প্রেম পারা পারি কি দিয়ে পুজিব বলো, কি আছে আমার?
প্রভু নেই তো দেওয়ার কিছু, প্রেম পারা কি দিয়ে পুজিব বলো, কি আছে আমার?
প্রভু নেই তো দেবার কিছু, প্রেম পারা পারি কি দিয়ে পুজিব বলো কি আছে আমার?
কৃপা করে দাও প্রভু ও দুটি চরণ,
কৃপা করে দাও প্রভু ও দুটি চরণে।
কৃপা করে দাও প্রভু ও দুটি চরণ।
আজি কৃপা করে দাও প্রভু ও দুটি চরণ।
নিয়মন তুলসী আর ভক্তি চন্দন,
নিয়মন তুলসী আর ভক্তি চন্দন।
নিয়মন তুলসী আর ভক্তি চন্দন।
প্রভু নিয়মন তুলসী আর ভক্তি চন্দন।
মঙ্গলময়ী হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গলময়ী হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করি সর।